ইনকিলাব জিন্দাবাদ। লাল ঝান্ডা জিন্দাবাদ। গরিব মেহনতি মানুষের লাল ঝান্ডা লড়ছে।
বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন খবরের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা জানেন আগামী 24 তারিখ, 25 তারিখ, মানে আগামীকাল পরশুদিন মালদাতে এসএফআই জেলা সম্মেলন রয়েছে। CPIM বড় বড় নেতারা ওখানে যাচ্ছেন। আর খবর যেটা পাওয়া গিয়েছে, মালদার কালিয়াচক থেকে প্রায় 400 জনের বেশি CPIM যোগদান করেছে। বন্ধুরা, প্রশ্ন আপনাদের কাছে, বাম শূন্য, বিধানসভাতে শূন্য, লোকসভাতে শূন্য, বামমুখী কেন হচ্ছে মানুষ? তৃণমূল ছেড়ে যখন বামে যোগদান করছে, তারা তৃণমূল ছেড়ে বিজেপিতে কেন যোগদান করছে না? মানুষ বলছে, যেই তৃণমূল সেই তো বিজেপি। যে এখন বিজেপির নেতা সে তো একটা সময় টিএমসির নেতা ছিল, তাহলে তো পয়সার এপিট ওপিট। বোঝার সময় চলে এসেছে। ওই মালদার কালিয়াচক থেকে শুধু নয়, মালদার মানিকচক থেকেও 100 জনের বেশি মানুষ CPIM যোগদান করেছে। বন্ধুরা, খবর যেটা পাওয়া যাচ্ছে, এই কয়েকদিন আগে বোলপুর থেকে 1000-এর বেশি মানুষ CPIM যোগদান করেছে। আপনারা জানেন, যেখানেই সমবায় সমিতির নির্বাচন হচ্ছে বামেদের জয় আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, বামেরা জয়লাভ করছে, যেই বাম শূন্য সেই বাম জয়লাভ করছে। It's miracle. কি বলেন আপনারা? বিজেপি জিতছে না, টিএমসি জিতছে না, জিতছে বামেরা, যেখানে লোকসভাতে শূন্য, বিধানসভাতে শূন্য। আচ্ছা, আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, বিজেপি এত ভালো একটা দল, কেন্দ্রে সরকার রয়েছে, সেই দলকে মানুষ জেতাচ্ছে না, গ্রাসরুট লেভেলের মানুষ সেই দলকে ভোট দিচ্ছে না, টিএমসিকে ভোট দিচ্ছে না, বামেরা শূন্য, এই শূন্য দলকে ভোট দিচ্ছে, শূন্য দলকে বেছে নিচ্ছে। তার মানে কি টিএমসি বিজেপির উপরে মানুষের ভরসা নেই? আপনারা শুনেছেন হয়তো, এই ব্যারাকপুর থেকে প্রায় 452 জনের বেশি মানুষ CPIM যোগদান করেছে। আপনারা শুনেছেন হয়তো বসিরহাট থেকে 600 জনের বেশি মানুষ CPIM যোগদান করেছে। এই বসিরহাট থেকে 3000-এর বেশি মানুষ যোগদান করেছে বিগত কয়েক মাসে CPIM যোগদান করেছে। টিএমসি থেকে CPIM এসেছে। এখান থেকে কি প্রমাণ পাওয়া যায় না বসিরহাট লোকসভা কেন্দ্রে ভোট পার্সেন্টেজ বামেদের বাড়তে চলেছে, ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে বামেদের ভোট বাড়তে চলেছে? মালদা থেকে জয়েন হচ্ছে, বোলপুর থেকে জয়েন হচ্ছে। ও, বলতে ভুলে গিয়েছি, ওই অনুব্রতহীন এরিয়া এখন বীরভূম, বীরভূম থেকেও প্রায় 250 জন মানুষ CPIM যোগদান করেছে।
বিজেপিতে যোগদান করেনি তারা, তারা বিজেপির ওপরেও ভরসা রাখছে না। এখান থেকে বুঝতে হয় হাওয়া ঘুরছে। হাওয়া ঘুরছে বলেই সমবায় সমিতির নির্বাচন বলুন আর লোকসভা ভোটের আগে জয়নিংয়ের হিড়িক বলুন, বামে জয়নিংয়ের হিড়িক সব থেকে বেশি। আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছেন CPIM West Bengal যে ফেসবুক পেজ রয়েছে, ফলোয়ারের সংখ্যা 2019-এ কত ছিল আর 2023-এ কত হয়েছে। এখান থেকে প্রমাণ পাওয়া যাচ্ছে বাম হাওয়া ঘুরছে, যার ফলেই তো পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে খবর আসছে বামে যোগদানের হিড়িক বেড়ে চলেছে। যখন বামে যোগদান হচ্ছে, স্পষ্ট ইঙ্গিত আগামী দিনে বাম কিন্তু প্রবল ক্ষমতাশালী হতে চলেছে, প্রবল ক্ষমতা নিয়ে ঝড়ের বেগে এগিয়ে আসছে। তার প্রভাব কি লোকসভা ভোটে পড়বে না? বড় প্রশ্ন আপনাদের কাছে রেখে গেলাম। তার প্রভাব কি লোকসভা ভোটে পড়বে না? হতে পারে। যেখানে সমবায় সমিতির নির্বাচনে গ্রাসরুট লেভেলের মানুষরা ভোট দিচ্ছে, আর ওই গ্রাসরুট লেভেলের মানুষরা ভরসা করছে না টিএমসি বিজেপির ওপরে, ভরসা করছে একটা শূন্য দলের ওপরে, তাহলে লোকসভা বিধানসভাতে কেন মানুষ ভরসা করবে না? প্রশ্ন আপনাদের কাছে রয়ে গেল। দেখুন বন্ধুরা, প্রশ্নের উত্তর আপনারা দেবেন। সত্যিই তো বিজেপি কেন্দ্রে রয়েছে, টিএমসি সরকারে রয়েছে পশ্চিমবঙ্গে। সেই টিএমসি বিজেপিকে ছেড়ে শূন্য বামকে সমবায় সমিতি নির্বাচনে জয়ী ঘোষণা করা হচ্ছে। কারা করছে? মানুষ। মানুষই ভোট দিচ্ছে। এবারে আপনারা বিচার করুন, লোকসভা ভোটের আগে কত জায়গা থেকে খবর আসছে বামে যোগদানের হিড়িক বেড়ে চলেছে। কেন হচ্ছে এটা? প্রশ্নের উত্তর অবশ্যই আপনাদেরকে দিতে হবে। তার একটাই কারণ, মানুষ বামমুখী হচ্ছে। মীনাক্ষী মুখ যেভাবে সামনে এসেছে, আর আপনারা ইনসাফ যাত্রা দেখেছেন, আপনারা ব্রিগেড দেখেছেন, এখান থেকে একটা স্পষ্ট ক্লিয়ার ধারণা আমাদের কাছে চলে এসেছে, মানুষের কাছে চলে এসেছে, মানুষ বুঝতে পারছে। সোশ্যাল মিডিয়ায় বামেরা যেভাবে ছেয়ে রয়েছে, মানুষ বুঝতে পারছে এই দলটাই গরিবের জন্য লড়ছে, এই দলটাই মাটি কামড়ে পড়ে রয়েছে, এই দলটাই কৃষকদের জন্য লড়ছে, এই দলটাই ক্ষেত মজুরদের জন্য লড়ছে, এই দলটাই শিক্ষানীতি নিয়ে কথা বলছে, এই দলটাই পারে শিক্ষার হাল ফেরাতে, এই দলটাই পারে আগামী দিনে শিল্পের বিকাশ ঘটাতে। যার ফলে এই শূন্য দলটাই কিন্তু ফাইল হাতে কোর্টে এবং মানুষের দাবি নিয়ে পথে সব সময় রয়েছে। ভালো থাকবেন।